হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আসলে কি আপনারা সব ভালো আছেন? রিসাইকেল জারের সব সাইজের সব কালেকশন দেখাবো আজকে। হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে, যেগুলো হচ্ছে আপনার ছোট্ট থেকে বড় পর্যন্ত, মিনি সাইজ থেকে দেখতেছেন একশো গ্রাম থেকে একবারে বিগ সাইজ বড় পর্যন্ত পাবেন সকল সাইজ। তো বর্তমানে কিন্তু আমের সিজন, আচারের সিজন, আচার দিবেন অনেকে দেখা যায় এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি পর্যন্ত দিতে পারবেন। অনেকে দেখা যায় বাসা বাড়িতে এগুলাতে মশলা, যে কোনো আদার্স যে কোনো খাবার রাখে। সকল সাইজের আজকে এই জায়গায় পাবেন অবশ্যই। প্রাইসগুলো অবশ্যই জানিয়ে দেবো, আমাদের ভিডিওর সাথে থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে এখনো পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, নিত্য নতুন ভিডিও চলে যাবে। তো আমাদের ভিডিও দিয়ে চলে যাবে। এগুলো হচ্ছে আমাদের কফি একশো গ্রাম জার, এটা দেখতেছেন আড়াইশো গ্রাম এটা আছে ওনলি দিচ্ছি চল্লিশ টাকা থাকবে। পাঁচশো গ্রাম আছে ওনলি ষাট টাকা, এক কেজি আছে ওনলি একশো দশ টাকা প্রাইস দিচ্ছি। কফিরই আরেকটা আছে গোল্ডের, দেখতেছেন ম্যাট গোল্ড, এটা হচ্ছে আপনার এটা দিচ্ছি আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা। পাঁচশো গ্রাম যেটা এটা দিচ্ছি ওনলি সত্তর টাকা থাকবে। এক কেজি আছে ওনলি একশো চল্লিশ টাকা থাকবে। এই একটা জার আছে, এটা হচ্ছে ম্যাট কফি দেখতেছেন, এটা হচ্ছে আপনার দুইটা কালার হবে, রেড কালার আছে, গোল্ডেন কালার আছে, যার যে কালার হবে নিতে পারবেন। আড়াইশো গ্রাম ষাট টাকা, পাঁচশো গ্রাম আছে আশি টাকা, এক কেজি আছে ওনলি একশো চল্লিশ টাকা। এটা আছে, এটাও সেম প্রাইস থাকবে। রেড কালার, গোল্ডেন কালার, যে যে কালার নিতে চান কালার নিতে পারবেন অবশ্যই। তার পাশাপাশি আসেন কফির আরেকটা আছে, এটা আড়াইশো গ্রাম আছে পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম আছে ষাট টাকা, এক কেজি আছে ওনলি থাকবে একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি। এই একটা আছে কফির ভিতরে, গোল্ডেনের ভিতরে দেখতেছেন, এটা আছে পাঁচশো গ্রাম আছে ওনলি আশি টাকা, এক কেজি আছে ওনলি একশো চল্লিশ টাকা প্রাইস থাকবে। কফির এটা আছে, এটা গোল্ড শেপের ভিতরে দেখতেছেন, একশো গ্রাম আছে তিরিশ টাকা প্রাইস পড়বে। আমাদের যেটা আছে আড়াইশো গ্রামের দাম দিচ্ছি ওনলি চল্লিশ টাকা, যেটা আছে পাঁচশো গ্রাম ষাট টাকা, এক কেজির আছে গোল্ড শেপের যেটা ওনলি থাকবে একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য কিছু অনার করে দেবো অবশ্যই। কফির এই একটা আছে লালের ভিতরে স্কোয়ার দেখতেছেন, ওনলি দিচ্ছি সত্তর টাকা প্রাইস থাকবে। এটা চকলেট নিউসেলার বলে থাকে, এটা পাঁচশো গ্রাম আছে চল্লিশ টাকা, এক কেজি আছে এটার দাম দিচ্ছি ওনলি থাকবে ষাট টাকা। হ্যাঁ, এটা এক কেজি থেকে একটু কম হবে, সাতশো গ্রাম প্লাস, সাতশো গ্রাম মতো হবে এটা, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে ষাট টাকা। ডেবিট কফি পাঁচশো গ্রাম দেখতেছেন, দাম দিচ্ছি ওনলি থাকবে ষাট টাকা দিচ্ছি। তো অবশ্যই আরো কিছু জার আছে, একটা জার আছে এটা আড়াইশো গ্রাম মতো হবে, এটার দাম দিচ্ছি অনলি তিরিশ টাকা থাকবে। একটা আছে পাঁচশো গ্রাম, দাম দিচ্ছি অনলি থাকবে ষাট টাকা দিচ্ছি। এটা আছে এক কেজি, এটার দাম দিচ্ছি অনলি থাকবে একশো টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ এয়ারটাইট, চাপ দিলে ভিতরে লেগে যাবে, সম্পূর্ণ এয়ারটাইট। পাঁচশো গ্রাম আশি টাকা, এক কেজি আছে একশো পঞ্চাশ টাকা। ডাবল এটা একশো গ্রাম আছে অনলি বিশ টাকা, আড়াইশো গ্রাম আছে পঁয়ত্রিশ টাকা, পাঁচশো গ্রাম আছে এটার দাম দিচ্ছি অনলি থাকবে হ্যাঁ পঞ্চাশ টাকা। যেটা আছে ছয়শো গ্রামের দাম দিচ্ছি ষাট টাকা। এক কেজি আছে দেখতেছেন হলুদ ক্যাফের, এর দাম দিচ্ছি অনলি একশো টাকা প্রাইস থাকবে।
এর পাশাপাশি যারা তেলের বোতল চাচ্ছেন, তেলের ক্যাপ দিয়ে দেখেন আড়াইশো গ্রাম একশো বিশ টাকা, পাঁচশো গ্রাম আছে এর দাম দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা থাকবে। ওয়ান লিটার আছে অনলি দুইশো টাকা থাকবে। তার পাশাপাশি অনেক অনেক কালেকশন পাবেন, কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওতে পাবেন। দেখতেছেন যার অ্যাভেলেবেল কালেকশন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্রয় করতে পারবেন। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ মাধ্যমে। ভাঙা পাটা সম্পূর্ণ রিস্ক ড্রাইভার আমরা নিচ্ছি, ওটা নিয়ে আপনাদের কোনো ভরসা রাখতে, অবশ্যই ভরসা রাখবেন। তো অবশ্যই অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দেখা দিবি ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যা না পাবেন নাম্বারে কল দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।